শুভ দীপাবলির অনেক অনেক শুভেচ্ছা সবাইকে। তো এই যে প্রদীপ ধরাতে এসেছি, এখন সন্ধ্যাবেলা সন্ধ্যা পুজো দিচ্ছি। একটু পরে সবাই আসবে, বাজি ফাজি ফাটাবো। দেবুদারা আসবে, পমি আসবে, আর অভিরূপেরও আসার কথা আছে। তো আমি এই যে এখন পুজো দিচ্ছি ঠাকুর ঘরে বসে। আর ঠাকুর ঘরটা কি সুন্দর সাজিয়েছি আজকে দেখাচ্ছি।
আমি পাঠাবো বল, আমি বাজি ফাটাবো বল।
হ্যাঁ, আদ্রিক বাজি ফাটাবে। এটা এবারে কিনে এনেছে আদিত্য এই যে সিংহাসনের জন্য, খুব সুন্দর লাগছে এটা লাগানোর পরে তোরণটা। আর এই সাইডের এই যে এইটা, এই তোরণটা আর এই তোরণটা, এই তিনটে কিনে এনেছে।
বাজি ফাটাবো, আমি বাজি ফাটাবো বল।
তো একটা সিংহাসনেরই এনেছে, এটার আর আনা হয়নি, ওটা পরে যদি পাই আনবো। তো খুব সুন্দর লাগছে এটা।
আমি বাজি আনবো, আমি বাজি ফাটাবো বল।
আমি সব অনুষ্ঠানেও আমি সিংহাসনটাকে সাজাতে পারবো এটা দিয়ে।
বল,
এই যে প্রদীপ দিয়ে দিয়েছি, এখন তুলসী তলায় প্রদীপ দেবো আর সিঁড়িতে মোমবাতি দেবো, প্রত্যেক বছর যা করি।
বাজি ফাটাবো, আমি বাজি ফাটাবো।
আর এই যে বাজি ফাটানোর জন্য ইনি পাগল হয়ে যাচ্ছে আমাদের আদ্রিক বাবু।
আত্মিক, আমি আত্মিক নাম, আমার নাম আত্মিক। আত্মিক।
খুব বাজি ফাটাবি? চল দেখ দেখ দেবুরা এসছে, দেবু কাকুরা। এই দাঁড়া, তুই দাঁড়া, তুই দাঁড়া, যাস না, যাস না, দাঁড়া দাঁড়া, এখানে আলো আছে, মোমবাতি আছে, মোমবাতি আছে, যাস না।
আমি পাই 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 দিয়ে যাচ্ছি।
পাপা দিয়ে যেতে হবে না, তুই দাঁড়া, আসছে ওরা। বুবলু।
আরে পরে নাচিস, এদিকে এদিকে আমার দিকে।
চলো চলো,
যে ওকে অভিরূপ দিয়েছে চকলেটটা, দেখো আরেকজনের রিয়াকশন দেখো, তাকিয়েই রয়েছে।
ওই চলে গেল। যাও যাও যাও, ও যাও, কাকাই লজেন্স দেবে, যাও।
যা ক্যাডবেরিটা নিয়ে আয়, যা যা কি যাবে না বুঝতে পারছে না, বলছি এটাও ইম্পর্টেন্ট কিন্তু।
আরে ওই একই মাল আছে।
ও বাবারা পোত ধরে, বাবার হাত ধরে যাবে,
চলো চলো, হাত ধরো, হাত ধরো, এই যে আমার হাত ধরো, এ না, এই যে হাত ধরো।
ভাবতে ভাবতেই দিন কাবার করে দিল।
চলো আসো।
হ্যাঁ ওইটা ভালো না।
ফ্রিজই আছে,
এ নাও, চকলেট খায় না।
বাবা
অন্যের কাছ থেকে নেয় না এখন।
ও একটু ভয় পায় ছেলেদের।
রেখে দিই ফ্রিজে।
हम लोग বাজি ফাটানা স্টার্ট করে। এই যে এত বাজি এনেছে, এত বাজি, কত বাজি গুলু, কত বাজি রে।
এ বাবা,
প্রথম উদ্বোধন এই যে সেল দিয়ে, বলে যে সেল দিয়ে উদ্বোধন শুরু হবে। দাদা তুই নামিস না কোল থেকে,
ও
ইট লাগবে
আরেকজন কোল থেকে নামার জন্য রেডি।
ছিল নাকি আগেরবার?
দেখি নিচ দিয়ে ধরায় না উপর দিয়ে ধরায়?
নিচে নিচে।
এই দাঁড়া,
বাবা তুমি উঠছো কেন?
এই রে
বাবা
প্রথমের বাজিটাই ফুস হয়ে গেছে। আর এই যে আমার এই গলার এখানে পুরো ছিটকে এসে লাল হয়ে গেছে, এই যে পুড়ে গেছে লাল হয়ে গলার এই জায়গাটায়। ইট ছাড়া এরা এমনি পেতে বসিয়েছে, ব্যাস ভয়ানক হয়ে গেছে। ছাদ ফেটে যায়নি এই ভালো, তাহলে তো আতঙ্কের শেষ নেই। এমনি বাবা চিন্তায় রয়েছে যে ছাদে যদি দুমদাম ফেটে যায় বাজি, তাহলে ছাদ ফুটো হয়ে গেলে ব্যাস হয়ে যাবে গল্প।
এটা পড়িস না ভাই, আমার ক্যালকুলেশন লাগবে।
এই যে দিদিও চলে এসেছে প্রথমের বাজিতেই।
দৌড়ে পালাতো।
দেখবি ধরে ধরে এটা ধরে দাঁড়িয়ে থাকবে।
চলে আসো, ভয় লাগে।
আরে আমি বাজি পাঠাবো।
দাঁড়া না, দাঁড়া দাঁড়া, সবাই ভেতরে ঢুকে দাঁড়া।
এ চুপ কর। ওই রে
তোর বাবা যা বাজিগুলো আনে না, রিস্কের বাজি আনে। দেখি ফুসকি হয়ে গেছে। এই না, তিনটে।
এই এদিকে, এই তোরা ভেতরে ঢুকে দাঁড়া রে বাচ্চাগুলো, এদিকে এদিকে ভেতর দিয়ে দেখো, ভেতর দিয়ে দেখো।
একটা বোম পাবে, বোম পেতে তোমার চোখে পেতে যাবে।
বাবার পদে ঢুকে যাবে বোমটা।
ভিডিও করছে আবার।
ভালো, কিন্তু আমি বাইরে না গেলে ভিডিওগুলো পুরো উঠবে না। ভয়।
সত্য সত্য সত্য।
তুই সামনে দাঁড়া, তুই সামনে দাঁড়া।
এই চলো এদিকে আসো, এদিকে আসো। এইটাও ফুসকি হয়ে গেছে।
মোমবাতি দাও না, একটা মোমবাতি লাগাও এখানে।
ওই তো এখানে ছাদ দিয়ে নিয়ে নাও একটা, ওই যে নিভে গেছে দেখো।
ওই
নিয়ে নাও, নিয়ে নাও, ছাদ দিয়ে নিয়ে নাও। এগুলো তো হবে না, এগুলো ছোট হয়ে গেছে, এগুলো ছোট হয়ে গেছে।
আরে ছোট মালি বড় কাজ করে।
দুটো সেলই একেবারে ফুস হয়ে গেল, পুরো ছাদের মধ্যে ফেটে গেছে।
কানে পেতে
এমনি বাবার আতঙ্ক যে ছাদ যদি ফুটো হয়ে যায়।
বাবা নেহাত কানে শোনে না তাই।
কানে পুরো তালা লেগে গেল।
সত্যি তাই, পুরো দুটোই নিচের মধ্যে দুম করে ফাটলো।
ফোন করে থাকবে।
আবার এটা তুবড়ির জন্য আবার ওখানে কি করছিস? তুবড়ির জন্য লাগবে না।
বাবা আছে তোমার।
দেখ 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 কিছু
কু দেখছে দেখো। এই বাচ্চাগুলোকে ফুলঝুরি দিও।
আমি ফুল জুড়ে ফাটাবো।
দাঁড়া দেখি এটা কি, এটা কি?
আমি ফল ফাটাবো।
এটাও তুবড়ি, ছোট তুবড়ি, চটপটি। ওই জন্য
আমার ভয় লাগছে, আমার ভয় লাগছে, আমার ভয় লাগছে, ভয় লাগছে।
এর ভয় লাগছে। আর এর কি হচ্ছে কে জানে। দেখ দেখো কাদের।
এটা দেখ, এটা অনেক পারি।
এ ওদের হাতে রং মশলা দাও, ওরা ফাটাক।
আমি পাঠাবো। এটা আরে কাকা,
দেবু তোর বন্ধু? হ্যাঁ দেবু করছিস।
পড়ে গেছে। আরে ট্যাবলেটের মতন হয়।
হ্যাঁ একটু ধরিয়ে এসে করলেই দেখবি।
ওই ইসে দিয়ে তারাবাতি দিয়েই ধরা।
এই যে
সাপের মতো হয়ে যাবে নাকি?
সাপের মতো হয়ে যায় দেখো, সাপ বাজি। এটা আমার খুব ফেভারিট বাজি। আরে ওটা আটকে গেছে গো, সাপ আটকে গেছে।
ওই যে বেরোচ্ছে,
ওই যে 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 সাপ বেরোচ্ছে।
ওই সাপ বেরোচ্ছে দেখ।
পায়খানা বেরোচ্ছে মনে হচ্ছে।
আমি ট্রেন পাঠাবো, তুই টুপি পাঠাবি।
এটা আয় সাপ দেখবি আয়।
রং মশলা অনেক ধৈর্য হারিয়ে ফেলছি, এতক্ষণ ফাটে না তো কিছু।
হ্যাঁ অনেক,
তুলি জ্বালিয়ে যাই, দুটো দুটো সাপ একসাথে বার কর।
আয় সাপ দেখবি আয়,
এই আমি সাপ দেখে যাই এখানে সাপ বেরোবে দেখ না, মজা হবে এগুলো, মজার বাজি আমি সেটা বসে
আয় এখানে আয়। এই তো এবার দুটো দুটো গুবলু সামনে যাবে না, দূর থেকে দেখো সব।
কি রে তুবড়ি জ্বালানোর জন্য কিছু
লাগা
উপর নিচ কোনটা দেখ, দেখে যাবো আমি। এই উপর নিচ কোনটা দেখ,
এই এই কু দেখে এই এই করছে।
বুঝতে পারবি। হাত দিয়ে ধরা গেছে।
<laughs>
দেবুদা সামনে এসো।
এরা এত ভীতু, তাও বাজি ফাটাবে।
তো ভিডিও করা যখন আমার শরীর হয়ে যাবো।
<laughs> নিভে গেল।
না না চলছে। এই নিভানো দেখতে গিয়ে অনেক সময় মুখে ফাটে।
এটা হাত দিয়েই ধরা থাক রং মশলার মতো।
হ্যাঁ
মানে পুরো ইয়ে করে জ্বালিয়ে
তুমি সরে আসো এদিকে গুবলু, তুই কিন্তু ভেতরে দাঁড়া। কি হলো, ধরছেই তো না।
ধরে যা, ধরে সরে এসো, সরে এসো। মিউজিক হচ্ছে তো।
কি মিউজিক হচ্ছে?
কোথায়
কি হলো? যা, এ তো ধরতে
একটা ইয়ে নিয়ে মা ওই
না না ধরছি কিন্তু ভীষণ আস্তে আস্তে।
না না ওটা অ্যাকচুয়ালি আগুনে ধরে রাখতে হয় মনে হয়। ওই মশাল নিয়ে যাও।
এটা কি জিনিসটা কি?
দেখতে হবে না, দেখার মতো কিছু নেই, দেখার মতো কিছু
এটা
রং মশলার টাইপের তোমার আওয়াজ হবে।
নেই এখন।
বলে চলো না।
এটা আবার কি হলো?
একটা ইসে দাও তো,
হয়ে গেছে।
দেখো পেছন দিয়ে সাউন্ড না বেরিয়ে যায়।
এবার হয়েছে, এবার ভালো।
এটা হাতে ধরে রাখা যায়? লোকটা কি বলে? হ্যাঁ
ভুলভাল বলে ও, মানে যে হাত পা হাত হয়ে যায়।
শালা অগ্নিদেবের ছেলে মনে হয়।
কোথায় মিউজিক হলো? ডুবড়ি মানে জ্বালিয়ে উড়িয়ে দিতে পুরর করে উপরে গিয়ে ঘুরতে।
আমি পাঠাবো। যা বাজি ফাটিয়ে দিয়া যা। হ্যাঁ, এই বাজিগুলো ফাটিয়ে দিয়ে দেখবো
মানিকতলা বাজারতে
শর্টসটা ভালো ফেটেছে তাই না?
দেখবি কত ক্ষমতা, তাই তো?
এবার শর্টসটা ভালো ফেটেছে।
হ্যাঁ, আগের বারে শর্টসটা ঠিক মতো ফাটেনি।
যাবো না, আমি আসবো না।
কাকিমা দিদিভাইকে দেখছি
পাঠাবো।
তোরা ঝগড়া করছিস কেন?
আমি বাজি পাঠাবো।
হয়ে গেল বাজি।
হয়ে গেল বাজি, সব ছিটকে ছিটকে বললো তোল।
আরে ধর
আয় আয় পমি, চলে আয়, ছাদে চলে আয়। এটা আবার কি?
এটা এর মধ্যে ঢুকিয়ে দিয়েছি।
এটা কি? ও
এ ভাই নিভে গেল তো।
ভিতরে কি ঢুকিয়ে দিয়েছে বলতে পারবো।
কে
গন্টুকুলি গুটুকুলি গুটুকুলি আশেপাশে ফাট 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 চারিদিকে।
কেন?
তারাবাতিগুলো ঠিক মতো ধরছে না মনে হয়। না
আমিও বসবো।
গুবলু সরে আয়, পেছনে সরে আয়। সবই তো ঠিক আছে, কিন্তু দড়িগুলো তো ছিঁড়ে যাবে এবারে। যেখানে তোমরা ফাটাচ্ছ দড়িগুলো ফটফট ফটফট করে ফাটছে।
এটা কার?
যা পমি, পমি যা, পমি যা, নে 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 ধর।
নে মামি নে, নে।
বাবা ধরবে।
এ রে ভিতুরে।
ওর হাতেটা ধরি নে।
হ্যাঁ এই তো, হ্যাঁ গোল গোল করে ঘোরা, গোল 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 করে,
নিচে দাও, নিচের দিকে দাও, নিচের দিকে দাও। আরে তোর থেকেই জ্বালাচ্ছিলাম তো,
গোল গোল করে।
ধরো না হাতের পিছনে।
কেন লাগবে না? লাগছে তাহলে দেখে দেখে গুবলু সর, গুবলু সরে যা।
না লাগছে তো আমি।
ধোঁয়া তো লাগবেই, সমস্যাটা কি তোর জীবনে?
চরকিগুলো ফাটা হাত দিয়ে, তাই তো ফাটাচ্ছিস তুই।
চলো
আছে
আমি কথা বলবো, আবার আবার পাঠাবো।
এই ওই দেখ আবার তুবড়ি, ছোট তুবড়ি, এটা এটা বেশি আওয়াজ হবে না। আরে এটা কি আওয়াজ হচ্ছে? তুই কানে হাত দিয়ে রয়েছি কেন? কু দেখছে দেখ, কু দেখ তাকিয়ে দেখছে। কো যাবে না, যাবে না, যাবে না। এই দাঁড়া, কই যাস? কু যাবি না? এ উল্টো লাগিয়েছো গো নাকি? এই কুকে ধরো, কুকে ধরো, কুকে ধরো, ওই দিক দিয়ে কুকে দেখ, কুকে দেখ।
এই ওদিকে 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 দে।
ধরো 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 ধরো।
বাইরে এসে বেড়া, ভেতরে কিন্তু আগুন লাগবে, সব বাজি ফেটে যাবে দুম দুম করে।
তাকিয়ে রয়েছে দেখ, বুনুর ভয়টা নেই। আর তোরা কি ভিতরে?
আমি
খুব ভালো ভালো।
তুই এই করতে গেলে রঙ 15 টাকা দিয়ে দেখ।
ডিং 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 ডিং। আরে লম্বা করে করে দাও তো, স্টপ করে, স্টপ করে।
আরে এগুলো টানলে ফেললে সব ভেঙে যাবে।
কতক্ষণ ধরে ধরছে রে?
আমি বানাবো।
এদিকে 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 এদিকে।
ভালো বাবারে, পায়ে ফুটে গো।
ভয় এবার আগুনটা আমার গায়ে যাচ্ছে সেটা দেখ। আমি আমার হাতে ধরে রং মশলা ধর,
এ গুবলু, তুই একটু ওদিকে যা, পমির পাশে গিয়ে দাঁড়া। আর একটু যা, আস্তে আস্তে আস্তে, ব্যাস ব্যাস ব্যাস।
সেটা তাল গেলে একদম কম।
বাবা
নিজের মাল দেখ, লোকের মালের দিকে তাকাচ্ছিস কেন?
যেটা সোজা হয়ে দাঁড়ালে তবে তো লোকের দিকে তাকাবি।
তুই তো এবার দেখে
বাবা কত বড় রে।
বুদ্ধিগুলো ভালো আছে।
এ গুলুকে আর একটা দাও, ওই যে রং মশাল, আগেও এটা ফাটিয়ে নি।
কি ফাটাবি? এখান থেকে জড়িয়ে গিয়ে বসিয়ে
না কেন? তুই আমার ওখানে
এই এই লেগে যাবে।
এই লেগে যাবে।
কি বলছে?
কি বলছে সেটা আমি শুনতে পাইনি, তুই লেগে যাবে সেটা বলছি।
হ্যাঁ, কি বলতো? বল না। কেন?
ও ওর ওখানে গিয়েই গুজে বসবে, তোর ওর পাশে গিয়েই গুজে বসবে।
না।
দেখো, এই গুবলু, তুই চেয়ারটায় বস। ও ওর পাশে কি মধু আছে?
হ্যাঁ
কু চুপচাপ দেখে যাচ্ছে, কু পা ধরতে ধরতে দেখে যাচ্ছে এদের কীর্তি। কি করছে রে এরা?
আরে চেয়ারটায় বস না। চলো।
এই তুই খাবি না আমাকে দিয়ে দে, না খেলে।
এই
এটা কিরকম রুটি বেলা রে, পিড়ি ধরে এরম এরম ভাবে ঘুরিয়ে যাচ্ছিস। 12:15 বাজে, আর এই যে এইটা ঘুমিয়ে গেছে, এইটার চোখে ঘুম নেই। তো আজকে অ্যাকচুয়ালি দুটো বিপদ থেকে বেঁচেছি। এক নম্বর তো এই যে আমার এই জায়গাটা পুড়ে গেছে, আর পায়ের একটুখানিও পুড়ে গেছে। আর আমার কোলে কুহু ছিল, আর একটু হলে হয়তো ওর ছিটকে ছুটকে লেগে যেত, বাট লাগেনি। ভেতরে ছিলাম তাও এরম অবস্থা হয়েছে, সেলটা এমনভাবে বাস্ট করেছে। আর তার আগে একটা ঘটনা হয়েছিল, সেটা হলো ওই কুহু মানে সিঁড়ি দিয়ে উঠছিল, উঠতে গিয়ে আজকে সিঁড়ি দিয়ে পড়ে গেছে। মানে ওর কপাল ভালো, দুটো তিনটে সিঁড়ি দিয়ে পড়েছে। তো একবার জাস্ট এরকমভাবে পড়েছে, যার জন্য মাথায় একটু হালকা লেগেছে, বাট সঙ্গে সঙ্গে আদিত্য পেছন দিয়ে গিয়ে ধরে নিয়েছে। আমিও পুজো দিতে গেছিলাম, আমি উপর দিয়ে নিচে ছুটে এসেছি। তো বড় বিপদ থেকে গেছে, মানে ওই দুটো সিঁড়ি পরে পড়েছে বলে ওই জন্য পুরোটা যদি গড়িয়ে পড়তো আর একটা কেলেঙ্কারি হয়ে যেত। কালী পুজোর দিন ভয়ানক কিছু না কিছু ঘটেই। তো যাই হোক, বড় বিপদ থেকে আর কি রক্ষা পেয়েছি। এবারে আরেকটু অ্যালার্ট থাকতে হবে। আর নেক্সট ইয়ার থেকে একদম ভেবে রেখেছি যে এইসব সেল ফেল এইসব ডেঞ্জারাস জিনিস আর বাচ্চা কাচ্চা নিয়ে ফাটাবো না। ওই তুবড়ি চরকি ওইটুখানি অবধি ঠিক আছে, যেটা বাচ্চারা দেখে এনজয় করতে পারবে, ওইগুলোতে ওদের এনজয়। আর আমাদের মানে ছাদটাও ফাটতে ফাটতে বেঁচেছে, যদি ছাদের কিছু হয়ে যায় তাহলে আরও মুশকিল। তো যাই হোক, আজকে দীপাবলিটা এইভাবেই গেল, আনন্দ হয়েছে অবভিয়াসলি, ওরা এসেছিলো বলে ভালো লেগেছে, আনন্দও হয়েছে, বাচ্চাগুলোও আনন্দ করেছে। তো দীপাবলিটা কেটে গেল আর কি। তো ব্লগটা শেষ করলাম আজকে এখানেই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Till then tata, bye bye.
Tata tata
Tata, bye.
tata bye.